বৃহৎ অর্থনীতিগুলির মধ্যে বিশ্বের মধ্যে সবচেয়ে দ্রুত গতিতে এগোচ্ছে ভারত। মোদী সরকারের দাবিতেই শিলমোহর দিল রাষ্ট্রসংঘ। বিশ্বের আর্থিক পরিস্থিতি এবং সম্ভাবনা 2024 শীর্ষক এক রিপোর্টে রাষ্ট্রসংঘ জানিয়েছে, 2024 অর্থবর্ষেও বড় অর্থনীতিগুলির মধ্যে বৃদ্ধির নিরিখে ভারতই দ্রুততম হতে চলেছে। রাষ্ট্রসংঘের রিপোর্ট বলছে, 2024 সালে ভারতের সার্বিক বৃদ্ধির হার অর্থাৎ জিডিপি বৃদ্ধির হার হতে চলেছে 6.2%। যদিও এই হার 2023 সালের থেকে সামান্য কম। 2023 সালে ভারতের আর্থিক বৃদ্ধি হয়েছে 6.3% হারে। ওয়াকিবহাল মহলের মতে, নির্মাণ থেকে খনন কিংবা পরিষেবা ক্ষেত্রে ভালো পারফরমেন্সই এই সাফল্যের পিছনে মূল কারণ বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে উপভোক্তার চাহিদা বৃদ্ধি কিংবা পরিষেবা ক্ষেত্রে চাহিদার মতো নানান ইস্যুও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে বলেই মত বিশেষজ্ঞদের। করোনার জেরে ভারতের আর্থিক বৃদ্ধি থমকে যাবে বলেই মত প্রকাশ করেছিলেন কোনো কোনো অর্থনীতিবিদ। কিছু সমীক্ষার ফলাফলেও সেই ইঙ্গিতই মিলেছিল। যদিও রাষ্ট্রসংঘের এই সমীক্ষা কিন্তু সেই ধারণার সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে। জানা যাচ্ছে, উন্নয়নশীল দেশগুলির মধ্যে ভারতেরই আর্থিক বৃদ্ধি দ্রুততম। অন্য বড় অর্থনীতিগুলি করোনার ধাক্কা এখনও সামলাতে পারেনি। চীনও এবছর বিনিয়োগ ও পরিকাঠামো ক্ষেত্রে ভালো মতো ধাক্কা খেয়েছে।